সালামু আলাইকুম দর্শক। দর্শক, আমি এখন অবস্থান করছি হবিগঞ্জের নবীগঞ্জ উপজেলার সৈয়দপুর বাজার এলাকায়। আজকে আপনাদের সামনে এলাকার প্রাকৃতিক ও নৈসর্গিক সৌন্দর্য তুলে ধরার চেষ্টা করব। আশা করি আমার সঙ্গে থাকবেন এবং পুরো ভিডিওটি উপভোগ করবেন। এখন ভোর ছয়টা পঁচিশ মিনিট বাজে। আজকে দুই দিন ধরে কুয়াশার প্রভাবটা একটু কম। গত কয়দিন সাড়ে ছয়টার দিকে প্রচুর কুয়াশা ছিল। আমন ধান পাকার সময় আসার সাথে সাথে এই এলাকার মাঠঘাট পথ প্রান্তর এক অন্যরকম রূপে সেজেছে। পাকা ধানের ঘ্রাণে মৌ মৌ করছে পুরো এলাকা। গ্রামের মানুষের কর্মব্যস্ততা খুব ভোর থেকেই শুরু হয়ে যায়। ভোরের এই রূপটা আসলে অসাধারণ, অপূর্ব সুন্দর প্রকৃতি আর মিষ্টি রোদ খুব বেশি উপভোগ্য।
গত কয়েকদিন এই এলাকায় আসা হয়নি, অনেকদিন পরে এই এলাকায় আসলাম সাইক্লিং করতে। এটা হচ্ছে বাদেরায়গড় জামে মসজিদ। সোনালি রোদ প্রতিফলিত হচ্ছে ধানি জমিতে। খুব ভোরে ঘুম থেকে উঠে যদি এরকম পরিবেশ উপভোগ করেন, আপনি নিরাশ হবেন না ইনশাল্লাহ। বাংলাদেশের প্রকৃতি ও পরিবেশ কাউকে কখনো নিরাশ করে না। যদিও আমরা জানি এই দেশ বসবাসের উপযোগী নয়, মাতৃভূমি হিসাবে এদেশেই থাকতে হবে, এদেশেই মরতে হবে। তাই যতটুকু এদেশের ভালো দিক আছে সেটাই গ্রহণ করা উচিত। হয়তো আবারও কোনো একদিন এদেশ বসবাসের উপযোগী হবে, আমরা তখন হয়তো থাকবো না। যতদিন বেঁচে আছি এদেশের রূপকে উপভোগ করে যাওয়াই ভালো।
বিস্তৃত এলাকা জুড়ে শুধু আমন ধানের মাঠ। দর্শক, আমি দেখতে দেখতে জিয়াপুর এলাকায় চলে এসেছি। শীতকালীন শাকসবজির চারা রোপণ করা হয়েছে। সকাল অথবা সন্ধ্যায় বাংলাদেশের গ্রামের মানুষজন যখনই সুযোগ পান তখনই চায়ের আড্ডায় বসেন। এই রাস্তাটা সৈয়দপুর হয়ে রানীগঞ্জ পর্যন্ত বিস্তৃত। কয়েকদিন আগে এই রাস্তা বড় করার প্রকল্প হাতে নেওয়া হয়েছে। যেহেতু সবসময় ভারী যানবাহন চলাচল করে, এই রাস্তা বড় করাই শ্রেয়। রাস্তা বড় করার স্বার্থে বহুদিন কালের সাক্ষী হয়ে থাকা এই গাছগুলোকে কেটে ফেলা হবে। ইতিমধ্যে এই গাছগুলো কাটার জন্য নাম্বারিং করা হয়ে গেছে। দর্শক, ভিডিওটি আর দীর্ঘায়িত করছি না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।